আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমরা জোনাকি পোকা প্রায়শই দেখে থাকি, কিন্তু জোনাকি পোকা আসলে কেন আলো উৎপন্ন করে এবং তাদের আলো উৎপন্ন করার পদ্ধতিটা কেমন এটা আমরা জানি না।
গভীর রাতে চারপাশ অন্ধকার, হঠাৎ ছোট ছোট আলোকবিন্দু ভেসে উঠল, জ্বলছে নিভছে, ঠিক যেন এক মহাজাগতিক আলোর খেলা। কিন্তু কিভাবে এই আলোগুলো এলো? আসলে এগুলো হচ্ছে জোনাকির আলো। আমরা হয়তো অনেক সময় দেখে থাকি আমাদের চারপাশে মিটিমিটি আলো জ্বলছে সন্ধ্যাবেলা কিংবা রাতের বেলা। আসলে সেগুলো জোনাকি পোকা। আজকে চলুন জেনে আসি জোনাকির আলো দেওয়ার কৌশল। জোনাকি পোকার আলো দেওয়ার কৌশলকে বলা হয় বায়োলুমিনেসেন্স। এর মানে হলো জীবন্ত প্রাণী রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো তৈরি করতে পারে। জোনাকি পোকার শরীরে বিশেষ এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে যার নাম লুসিফেরিন। যখন এই লুসিফেরেস এনজাইমের সাথে মিশে অক্সিজেনের সংস্পর্শে আসে, তখন এটি রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং আলো উৎপন্ন হয়। এই আলো একেবারেই ঠান্ডা হয়, এতে কোনো প্রকার তাপ উৎপন্ন হয় না, তাই এটি জ্বলে উঠলেও পোকার শরীরে কোনো ক্ষতি হয় না। কিন্তু প্রশ্ন হলো, জোনাকি পোকার আলো দেয় কেন? এর পেছনে আসলে বেশ কয়েকটি কারণ লুকায়িত আছে। প্রথমত বলতে গেলে সঙ্গীকে আকর্ষণ করতে স্ত্রী ও পুরুষ জোনাকিরা বিশেষ আলোর সংকেতের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে এবং এদের ভিতর ভাবের আদান প্রদান করে। আরও একটি কারণ হচ্ছে, সেটা হচ্ছে নিজেদের ভিতর যোগাযোগ রক্ষা করা। এছাড়াও আরও কিছু কারণ আছে, যেমন শিকারকে আকৃষ্ট করা এবং নিজেকেও হচ্ছে শিকারের হাত থেকে রক্ষা করা। আসলে জোনাকির পোকার একটা যে বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং এর ভিতরে বিজ্ঞান লুকিয়ে থাকা সত্যি এক অসাধারণ সৃষ্টিকর্তার নির্মাণশৈলী। এর মাধ্যমে আমরা দেখতে পারি সৃষ্টি রহস্য আসলে কতটা বৈচিত্র্যময় এবং কতটা প্রাণবন্ত।
আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন জোনাকি পোকা কেন আলো দেয় এবং সে আলো প্রদান করে কেন। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করে আমার পাশে থাকুন।